All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আর বন্ধুরা, Green World চ্যানেল থেকে আজকেরও নতুন একটি ভিডিও চলে এসেছি এবং আজকের কাছে ভিডিও খুবই ভালো লাগার ভিডিও, এমন ভিডিও আমি আজকের বানাবো। এবং আরেকটি আরেকটি খুশির সংবাদ আছে, সেটাও আমি কিছুটা সময় বাদে আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এখন যে ভ্যারাইটিটা আমি দেখাচ্ছি এটা হলো আলু বোখরা। আলু বোখরা, যে আলু বোখরা যেটা আমাদের ওই ধারে হচ্ছে এখন, এইটা সেই আলু বোখরা এবং এটা কলমের গাছ, ঠিক আছে। চারা JR MONDAL NURSERY-তে অ্যাভেলেবেল আছে। অবশ্যই যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আপনারা JR MONDAL NURSERY-তে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই যে একটি ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে সুইট তেঁতুল, যেটা ইমলি আমরা বলে থাকি, মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল,
এই মিষ্টি তেঁতুলও আপনারা অবশ্যই পেয়ে যাবেন JR MONDAL NURSERY-তে।
এই ধরনের ভ্যারাইটি কি ছাদ বাগানে করা সম্ভব?
আর অবশ্যই আমি যে কটা ভ্যারাইটি আজকে দেখাবো সবগুলো ছাদ বাগানে করা সম্ভব, এবং যেটা ছাদ বাগানে করা সম্ভব নয় সেটা আমি বলে দেব দেখানোর সাথে সাথে।
একদম।
এটা আছে সুইট স্টার ফ্রুট, যেটা মিষ্টি কামরাঙা। মিষ্টি কামরাঙা JR MONDAL NURSERY-তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমি ফলের সাথে সাথে থাই ভ্যারাইটির সাথে সাথে আরও উন্নত ভ্যারাইটি আমি দেখাতে থাকবো। এটা হলো জাবটিকাবা, যেটা এখন ছাদ বাগানে খুবই সহজে হচ্ছে শর্ট টাইমে।
এবং এর গায়ে তো ফল লেগে থাকে।
হ্যাঁ, গায়ে ফল লেগে থাকে, যেটা খুবই একটি টেস্টি ফল এবং দারুণ ফল, এটাও অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর পাশে যেটা আরেকটি আছে, যেটা অনেকে লঙ্ঘন বলে, কিন্তু এটা আঁশ ফল, এটা দেশি।
আচ্ছা,
যেগুলো বিদেশি সেগুলোকে আমরা লঙ্ঘন বলে থাকি, ঠিক আছে, একদম একদম।
যেটা আমাদের দেশি আঁশফল।
আর এটা গভর্নর্স পেলাম, এই ফলটাও আমার কাছে পেয়ে যাবে, চেরি জাতীয় ফল, ঠিক আছে, খুবই একটি ভালো ভ্যারাইটি, বাইরের ফল।
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World। Green World-এ আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমি যে nursery-তে আজকে এসেছি, এতক্ষণে আপনারা কিন্তু বুঝতেই পেরেছেন আমি আজকে কোন nursery-তে এসেছি। আমি এসেছি কিন্তু JR MONDAL NURSERY-তে। আর JR MONDAL NURSERY-র দাদা আমাদের পাশেই আছে। Green World-এ আপনাকে স্বাগত। দাদা, আমরা যে প্রতিবেদন আজকে তুলে দিচ্ছি মূলত, তো আমরা আজকে কোন জায়গায় দাঁড়িয়ে আছি আপনি একটুখানি বলুন।
এখন যে জায়গাটা আপনি দাঁড়িয়ে আছেন এটা হলো বুড়িরহাট চাকলা, উত্তর চব্বিশ পরগনা, দেগঙ্গা থানা, যেটা আমরা চাকলা লোকনাথ মন্দির, যেটা পশ্চিমবাংলা সবাই চেনে কম বেশি। এইবারে আপনার শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে উঠতে হবে। শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে উঠে আপনার হারুয়া রোড স্টেশনে নামতে হবে। হারুয়া রোড স্টেশনে নেবে চাকলা লোকনাথ মন্দিরের অটোতে উঠে আপনার বুড়িরহাট চাঁদনিমোড় নামবেন nursery র সামনে। এবং আরও বাইরের থেকে যারা আসবেন তারা আমাকে যোগাযোগ করে নেবেন, আমি অ্যাড্রেস বলে দিব বা হোয়াটসঅ্যাপ করে দিব। আমার ফোন নাম্বার হলো আপনার six two nine five five nine eight one double three. এই nursery-তে আসার জন্য আপনারা কল করে নেবেন, সব থেকে আপনাদের সুবিধা হবে।
একদম। তো বন্ধুরা, আপনারা কিন্তু পথ নির্দেশ আপনারা পৌঁছে যেতে পারবেন জেআর মন্ডল নার্সারিতে। আর এই প্রতিবেদনের মাধ্যমে যে ভ্যারাইটিসগুলো আমরা আপনাদের সামনে শেয়ার করব, অনুরোধ থাকবে ভিডিওটি কিন্তু পুরো দেখার, স্কিপ না করে।
তো বন্ধুরা, বেশ কিছুদিন আগে আমি একটি ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওর মাধ্যমে আমি বলেছিলাম এবং সেই চ্যানেলটি ছিল এই দাদার। তো সেই দাদার চ্যানেলের পক্ষ থেকে একটি ভিডিও ছাড়া হয়েছিল এবং সেটা আমি আজকের এসেছি আর একটি বার মনে করিয়ে দিতে আপনাদের, যাতে আপনাদের সুবিধা হয় ওটা কোন দিনে বা কোন মাসে।
একদম।
যেমন পঁচিশে জানুয়ারি, পঁচিশ দু হাজার পঁচিশ সাল উনিশে জানুয়ারি একটি প্রোগ্রাম করা হয়েছে যেটা গ্রিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে, ঠিক আছে। এবং সেই প্রোগ্রামে JR MONDAL NURSERY ওখানে থাকছে এবং জেআর মন্ডল নার্সারির ওখানে গাছের চারাও থাকবে, যাতে দর্শক বন্ধু যারা বাইরে থেকে আসতে পারে না ওই জায়গাটায় আসবে, ওই জায়গা থেকে যাতে নিতে পারে, ঠিক আছে। এবং এই জেআর মন্ডল নার্সারির যেসব চারাগুলো আপনার সেল করা হয়, যেটা পঞ্চাশ টাকা সেটা বলা আছে যে ওখানে পঁচিশ টাকায় পাওয়া যাবে, বা যেটা একশো টাকা সেটা আশি টাকায় পাওয়া যাবে, এমন একটি অফার দেওয়া আছে এবং সেই ভিডিওর মাধ্যমে সেই অফারটা থাকবে। আর ওখানে যে শুধু পঞ্চাশ একশো টাকার গাছ থাকবে এটা নয়, ওখানে পাঁচশো হাজার টাকার গাছও থাকবে, ঠিক আছে। হয়তো কিছু গাছ থাকলো ফল ধরা, কিছু গাছ থাকলো রেডি, ঠিক আছে, সেগুলোও থাকবে। এবং যে প্রোগ্রামটা ওই জায়গাটা হতে চলেছে এবং ওই প্রোগ্রামে অবশ্যই আপনারা আসবেন দু হাজার পঁচিশ উনিশে জানুয়ারি রবিবার বেলা,
পর্ণশ্রী সাউথ ব্লক ক্লাব।
আচ্ছা কন্যাশ্রী সাউথ ব্লক ক্লাবের মাঠে সকাল আটটা আট ঘটিকায় গ্রিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে বিরাট সবুজ উৎসব আয়োজন করা হয়েছে, ঠিক আছে। এবং এর ডিটেলসলি আরও জানতে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি আপনাদেরকে বলে দিব, ঠিক আছে।
একদম। তো বন্ধুরা, তো অনুরোধ থাকবে ভিডিওটি দেখার, আর সময় নষ্ট করব না। এবার আমরা সরাসরি মূল প্রোগ্রামে ফিরে যাব এবং দেখতে থাকবো দাদা আমাদেরকে কি কি দেখায়। তো চলুন দেখে নেওয়া যাক এক এক করে।
আর বন্ধুরা, আমি আরেকটা কথা বলছি, ভিডিও লং হয়ে যাওয়ার কারণে আমি দাম বলবো না আজকের। দাম যদি কারোর জেনে গাছ কেনার ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে গাছের নাম পাঠাবেন, তার দাম দিয়ে দেবো। আর নাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, দাদা আপনার টোটাল লিস্টগুলো পাঠান, সেই লিস্টগুলো পাঠাও, তার থেকে চয়েস করবেন, চয়েস করার পরে আমি দামগুলো বলে দেবো। সেটা যদি পছন্দ হয় অবশ্যই জেআর মন্ডল নার্সারিতে অর্ডার করবেন। আর যেটা অর্ডার করবেন যে বলে অর্ডার করবেন সেটাই পাবেন, মানে অরিজিনাল গাছই আপনি পাবেন। এবং আমি যে এই ভ্যারাইটিটা দেখাচ্ছি এটা হলো পাতি লেবু। পাতি লেবুর ভ্যারাইটি আমার কাছে তিন চার রকম আছে।
মানে এটা কি কলকাতা পাতি?
না, এটা আপনার হাইব্রিড পাতি, হাইব্রিড পাতি আছে, চায়না থ্রি আছে, ক্যালকাটা পাতি আছে, ঠিক আছে।
আচ্ছা,
পাতি লেবুর অনেকগুলো ভ্যারাইটি আছে।
ছাদ বাগানে তো করা যাবে এই ধরনের ভ্যারাইটি।
অবশ্যই অবশ্যই ছাদ বাগানে সবথেকে ভালো হবে চায়না থ্রি আর ক্যালকাটা পাতি।
ওকে,
আর এটা আছে বালি চম্পা জামরুল। বালি চম্পা জামরুল আমার কাছে বড় প্লান্ট আছে, ছোট প্লান্ট আছে। এবং এটা আছে ভেরিকেটেড জামরুল। ভেরিকেটেড জামরুল একটা হোয়াইট পাতা আছে, একটা ইয়েলো পাতা আছে। এবং এ পাশে আছে আপনার আর অল টাইম ম্যাঙ্গো, যে অল টাইম ম্যাঙ্গো সারা বছর হয়, কিন্তু এটা টক হয়, ঠিক আছে, ফলনটা একটু কম হয় কিন্তু টুকটাক সারা বছরও হতে পারে।
আচ্ছা,
আর ও পাশে আছে আলফানসো, হ্যাঁ আলফানসো ম্যাঙ্গো, যেটা ইয়েলো কালার হয় এবং রেড রেড ভ্যারাইটি, মানে লাস্ট আমটা ছাদ বাগানে খুবই ভালোভাবে ফলন হয় এবং খুবই একটি টেস্টি আম।
মানে মুম্বাই আলফনসো। হ্যাঁ হ্যাঁ, এবং ছাদ বাগানে করাও যাবে।
এবং উড়ির অপর সাইডে আছে American red Palmer mango. American red Palmer mango অবশ্যই আপনারা ছাদ বাগানে করবেন, খুবই কালারফুল ম্যাঙ্গো এবং টেস্টি ম্যাঙ্গো।
আচ্ছা, এ প্রসঙ্গে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব, আপনি যে মামের ভ্যারাইটিসগুলো কথা বললেন, এগুলো কি জোরের গাছ নাকি গ্রাফটিং এর গাছ?
আমার কাছে গ্রাফটিনের গাছও আছে, জোরের গাছও আছে, ঠিক আছে, দু রকম ভাবেই দেখানো হবে।
আচ্ছা, দুরকম ভাবেই কিন্তু বন্ধুরা পাবে। একদম
এবং আমার কাছে যে জোরের বাগান আছে, আমার যে মাদার বাগান আছে, সে মাদার বাগানটাও আমি দেখাবো। অবশ্যই আপনারা ওই মাদার বাগানটা দ্বিতীয় পার্টে দেখবেন।
একদম।
এই যে ভ্যারাইটিটা দেখছো, এটা হলো বাবু ঘোষা নাশপাতি।
আচ্ছা,
বাবু ঘোষা নাশপাতি আমাদের ওয়েদারে এখন হচ্ছে, কিন্তু ভাববেন না যে আমি একশো টাকার গাছ লাগিয়েছি পাঁচশো টাকার ফলন হবে নাশপাতিটা। আপনি যদি একশো টাকার গাছ লাগান আশা করি দু দশ টাকার ফল হবে, কিন্তু এক আধ পিস ফলাবে মতলব, ঠিক আছে, বেশি মাত্রায় হবে না।
একদম। হ্যাঁ, কিন্তু সেটা বেশি মাত্রায় না হলেও কিন্তু ফলন আসবে।
এটা আছে হানিডু। হানিডু আপনার খুবই একটি ভালো ভ্যারাইটি। আমটি ঠিক যেরকম চাঁদের দশ পনেরো দিন বয়স হলে যে আকার নেয় সেই আকারের আমটি হয়।
হুম হুম,
এটা আছে আলফানসো গ্রাফটিনের, আগে জোরের দেখালাম, এটা গ্রাফটিনের আছে, ঠিক আছে। আর এগুলো আছে আপনার আহ গৌরমতি, আমার কাছে গৌরমতিও আছে, প্লাস আপনার হাড়ি ভাঙ্গাও আছে, ঠিক আছে। আর এটা আছে ভেরিকেটেড ম্যাঙ্গো, এই যে ভেরিকেটেড ম্যাঙ্গো, এটাও আমার কাছে পেয়ে যাবে।
একদম।
এর মাদার প্লান্ট রেডি আছে আমার কাছে। এটা আছে রেড আইভরি ম্যাঙ্গো। আর বন্ধুরা বলবো, আমি ভ্যারাইটিগুলো তুলে ধরার জন্য আমি রেটটা বলছি না।
আচ্ছা, এই প্রসঙ্গে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব দর্শক বন্ধুদের হয়ে। অনেকে বলেন রেড আইভরি এবং চ্যাংমাই একই জাত।
হ্যাঁ, দুটোই একই জাত।
আচ্ছা, আপনি আমাদেরকে একটু বলুন যে এটা কি আলাদা কোনো ভ্যারাইটি না একই জাত?
না, একই জাত। এই যে যেটা বলছি, এটা আছে ব্যানানা ম্যাঙ্গো। এইগুলো এগুলো ব্যানানা ম্যাঙ্গো আছে, ঠিক আছে। আমি আজকের ছোট গাছ বেশি দেখাচ্ছি, রেডি গাছও আছে। কেউ যদি রেডি গাছ নিতে চান তাহলে রেডি গাছও পেয়ে যাবেন, কিন্তু রেডি গাছের রেটটা আলাদা থাকবে, সেটা যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে নিতে পারেন। এগুলো আছে Nurjahan mango.
আচ্ছা, এটা কোথাকার আম?
Nurjahan mango Indian variety, এটা ইন্ডিয়ান থেকে বাংলাদেশ চলে যায়।
আচ্ছা,
আবার ওখানে যখন এর রেজাল্টটা ভালো হয় আবার ইন্ডিয়াতে ফেরত এসছে, মানে ইন্ডিয়ার মানুষজন আবার এই নুরজাহানকে ভালোবাসতে লেগেছে।
একদম।
এবং এখন আগে নুরজাহানের নাম শুনলে ভয় করতো, যখন নুরজাহান এখন ছোট গাছে ফলন হচ্ছে, বড় বড় আম হচ্ছে, তখন মানুষ প্রতিটা ছাদ বাগানি বলছে আমি একটা নুরজাহান লাগাবো।
আর এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে কি করা সম্ভব?
হ্যাঁ, একশো বার।
রেড
হ্যাঁ, এগুলো আছে তাইওয়ান রেড, ঠিক আছে, না কিউ যায়।
রেড কিউজাই যেটা
আর এগুলো আছে আপনার নাম ডগমাই।
নাম ডক। আচ্ছা, নাম ডকমায়ের কটা ভ্যারাইটি আপনার কাছে এই মুহূর্তে পাওয়া যাবে?
নাম ডগমাই দুটো ভ্যারাইটি পাওয়া যাবে।
বন্ধুরা, এখানে বেশ কিছু আমি ফল সহ দেখতে পাচ্ছি। আমি দাদার কাছে যাব এবং জানবো এগুলো কি আছে।
এটা আছে কামকাট লেমন।
ও আচ্ছা, আর এগুলো তো প্রচুর হয়।
কামকাট যেটা টক হয় প্রচণ্ড, এবং এটা হ্যাঁ প্রচুর হয়, সর জন্য এটা খুবই একটি ভালো ভ্যারাইটি।
আর এটা এই ধরনের ভ্যারাইটি কি ছাদ বাগানে করা যাবে?
একশো বার এ তো ছাদ বাগানে অন্তত বিশ পঞ্চাশ একশো করে ফল ধরে থাকে, ও আনলিমিটেড।
আর বারো মাসেই ফলন। আচ্ছা, পার্সিমন।
এটা আছে পার্সিমন, পার্সি হ্যাঁ পার্সিমন জাপানের ভ্যারাইটি।
আচ্ছা, এটা তো মূলত জাপানের একটা ভ্যারাইটি,
এটা আছে ভেরিকেটেড মালটা, এতে প্রচুর ফল ছিল, আপনার ভিডিওতেও দেখা আছে।
এতে ফলও তো হয়ে আছে।
এতে প্রচুর ফল ছিল, এখন বেশি ফল নেই বুঝলেন, তবে সাইজটা খুব বিগ সাইজ হয়।
আচ্ছা, বেশ বড় বড় সাইজ এবং দেখতেও খুব সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলো সব আছে রেডি আম গাছ।
আচ্ছা,
রেডি আম গাছ যদি কেউ নিতে চায় তাহলে এসে নিতে পারে।
এগুলো কি ভ্যারাইটি আছে
এই আপনার কিউজাই, নাম ডগমাই, আপনার বানানা ম্যাঙ্গো, কিং অফ চাকাপাত, এইগুলো সবই আছে কম বেশি। রেড আইভরি আছে।
একটু যদি তুলে দেখান দর্শক বন্ধুদের।
হ্যাঁ, ইয়ে চারা বিভিন্ন কোয়ালিটির আছে, কাস্টমার যেরকম কোয়ালিটি নেবে।
আচ্ছা,
আপনার দুই থেকে তিন রকম কোয়ালিটির আছে। আর পেয়ারার চা ভ্যারাইটি আছে আমার কাছে অন্তত আট রকম প্রায়, এখন
বাহ, মানে এই মুহূর্তে বন্ধুরা কতগুলো পেয়ারার ভ্যারাইটি আপনার কাছ থেকে?
প্রায় আট রকম ভ্যারাইটি পেয়ে যাবে।
বাহ,
আর এগুলো আছে সুপার ভাগুয়া।
সুপার ভাগুয়া। আচ্ছা, আনারের যে ভ্যারাইটিস সুপার ভাগুয়া, এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে কিরকম ফলন আসতে পারে? মানে অনেক।
সুপার ভাগুয়া আনলিমিটেড ফলন হচ্ছে বারো মাসি।
আচ্ছা
সুপার ভাগুয়া বারো মাসি ফলন হচ্ছে। এটা আছে আপনার রেড আমলকি।
আচ্ছা, এই হচ্ছে রেড আমলকি। বন্ধুরা, কত সুন্দর একটা গাছ আমরা দেখছি এবং খুব সুন্দর একটা ভ্যারাইটি, ছাদ বাগানে কিন্তু অনেকেই করতে পারেন।
হ্যাঁ, ওগুলো আছে থাই কালাপাতি সবেদা।
আচ্ছা, আর ওপাশে রয়েছে ওগুলো কি আছে?
ওই টোটাল বেডটাই আছে থাই কালাপাতি সবেদা। আর উড়ির অপর সাইডে আছে আপনার ল্যাংচা সবেদা।
আচ্ছা, এই এই আচ্ছা, এই যে কালাপাতির কথা আপনি বললেন, এটা অনেকটা লম্বা টাইপের হয়তো, মানে মুখটা ডিমের মতন।
হ্যাঁ, কিছুটা লম্বা টাইপের হয়, দুই মুখ ডিমের মতন হয়। হচ্ছে আপনার ভিয়েতনামি জামরুল, যে জামরুল আমি কেটে খাবিয়েছিলাম একশো বাইশ গ্রাম।
হ্যাঁ, এর এর আগের আমি এপিসোডে সেটা দেখিয়েছিলাম যে এই যে জামরুল, এই জামরুলটা কিন্তু খুব মিষ্টি হয় এবং ছাদ বাগানের ক্ষেত্রে একটা অত্যন্ত উপযুক্ত একটা আইটেম।
হ্যাঁ,
মোটামুটি এই ধরনের জামরুল কোনো বন্ধু যদি আজকের ডেটে নিয়ে গিয়ে প্রতিস্থাপন করে, সেক্ষেত্রে ফলন আসতে কতটা সময় লাগবে?
আপনার এক বছরের মধ্যে ফলন আসবে, সে যদি দেড় থেকে দু ফুটের মধ্যে গাছ নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
আর ভিয়েতনামি জামরুল আমি নিজে ওয়েট করেছি, ওটা একশো বাইশ গ্রাম, এবং ওটা আমার নিজের চ্যানেলেও ভিডিও ছাড়া আছে।
এখানে আরো একটা আমি ভ্যারাইটি দেখতে পাচ্ছি, দাদার কাছে যাব এবং জানবো এটা কি আছে। এই যে পানের মতন পাতা,
এটা ফলসা আছে, ফলসা, ফলসা অনেক বাঙালি খেতে ভালোবাসে।
বাহ, ফলসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পাশে আছে এটা ব্ল্যাকবেরি, যেটা আপনার বিগ ব্ল্যাকবেরি, যেটা বিগ সাইজ হয়।
আচ্ছা, মূলত কোথাকার ভ্যারাইটি এটা? এই যে
এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, কিন্তু এর দুটো কোয়ালিটি আছে, একটা জংলি আছে আর একটা হাইব্রিড আছে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি ছাদ বাগানে করা যাবে?
অবশ্যই ছাদ বাগানে করা যাবে, তবে এটাকে চেষ্টা করবে কাটিং করে রাখার, কারণ এ দূরত্ব লতা এবং লতিয়ে প্রচুর ভরে যায়, এক কোনো গাছের ওপরে উঠে গেলে সারাতে কষ্ট হবে, যার কারণে কাটিং করে রেখে দেবে।
আচ্ছা আচ্ছা
এটা আছে ক্রিকেট বল সবেদা।
আচ্ছা, মানে দেশি যেটা ভ্যারাইটি, মানে গোল গোল হয়, যেটা আমরা বাজার থেকে পাই, এইটাই হচ্ছে সেই ভ্যারাইটি।
হ্যাঁ, যেটা দেশি ভ্যারাইটি, বড় বড় সাইজের হবে। হ্যাঁ হ্যাঁ, এটা বড় সাইজের হবে।
তো বন্ধুরা, আমি চেষ্টা করেছিলাম বেশ কিছু আইটেমস তুলে ধরার। জেআর মন্ডল মানেই হচ্ছে আইটেমের শেষ নেই। তো আজকে কিন্তু আমি চেষ্টা করলাম বেশ কিছু আইটেম তুলে ধরার যেগুলো নতুন এসছে।
আর বাকি রয়ে যাওয়া আইটেমসগুলো কিন্তু আমি আগামী এপিসোডের মাধ্যমে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি দাদার কাছে যাব এবং জানবো, দাদা আপনি এই যে ভ্যারাইটিসগুলো দেখালেন, কোনো বন্ধু যদি আপনার এইখানে ভিজিট করে যদি কোনো চারা সংগ্রহ করতে চায়, আপনি আরও একবার বলে দিন কিভাবে আপনার এখানে পৌঁছবে।
অ্যাকচুয়ালি জেআর মন্ডল নার্সারিতে এখন বর্তমানে দুশো আড়াইশো ভ্যারাইটি আছে, ঠিক আছে? তো বন্ধুরা হচ্ছে গেলে ভ্যারাইটি এখন যেটা তোলা হয়েছে ইয়ে দ্বিতীয় পার্ট বলে লিখে দেবে, অবশ্যই ওই পার্টটা দেখবে, ওই পার্টের মধ্যে এই ভ্যারাইটিগুলো একটাও থাকবে না, ঠিক আছে? আর আপনাদের আপনারা যে জেআর মন্ডল নার্সারিতে আসবেন সেটা হলো যে সর্বপ্রথম শিয়ালদা আসবেন। শিয়ালদা আপনারা সবাই আমরা জানি, শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে উঠবেন, হাসনাবাদ লোকালে উঠে হারুয়া রোড স্টেশনে নামবেন।
হুম,
হারুয়া রোড স্টেশনে নেবে আপনার চাকলা লোকনাথ মন্দিরের অটোতে উঠবেন, বুড়িরহাট চাঁদনি মোড় নামবেন। বুড়িরহাট চাঁদনি মোড় একদম নার্সারির সামনে রাস্তার গায়ে জেআর মন্ডল নার্সারি পাঁচটা ব্রাঞ্চ আছে, তার মধ্যে যে জায়গাটা আপনি নামবেন ওখান থেকেই চারা সেল করা হয়, সাপ্লাই করা হয়। আর জেআর মন্ডল নার্সারিতে আসার জন্য আপনারা অবশ্যই আগে কন্ট্যাক্ট করে নেবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো বাষট্টি পঁচানব্বই উনষাট একাশি তেত্রিশ, six two nine five five nine eight one double three.
একদম। আর এখানে যদি কোনো বন্ধু আপনার আসতে চায়, কোন সময়টা মূলত আসবে?
আমার এখানে কোনো দর্শক বন্ধুর যদি আমি নির্দিষ্ট টাইম বেঁধে দিই তাহলে দর্শক বন্ধুরা আসতে পারবে না।
আচ্ছা,
তার কারণ অনেক দর্শক বন্ধু মুর্শিদাবাদ থেকে আসে, অনেক দর্শক বন্ধু হুগলি থেকে আসে, অনেক দর্শক বন্ধু মেদিনীপুর থেকে আসে, ঠিক আছে?
হুম,
বাইরের যে কাস্টমারগুলো, বাইরের কাস্টমার তারা চায় যে আমরা নার্সারিটা একটু ঘুরে আসবো, এবং আমি তাদেরকে বলি যে একটু অবশ্যই নার্সারিতে ঘুরে যান, ভালো লাগবে।
একদম একদম,
এবং জেআর মন্ডল নার্সারিতে আঙুর বাগান আছে, সেটাও দেখবেন, কেমন হ্যাঁ কেমনভাবে আঙুর করতে হয় সেটাও দেখবেন, কারণ জেআর মন্ডল নার্সারি মূলত তো আঙুর নিয়ে, ঠিক আছে?
অবশ্যই এটা আমাদের পার্টে দেখানো হয়েছে। একদম
তো জেআর মন্ডল নার্সারিতে যারা বাইরের থেকে আসবেন অবশ্যই আসবেন, কোনো সমস্যা নেই। যদি আপনাদের রাত্রিরে থাকারও সমস্যা হয়, রাত্রিরে থাকার ব্যবস্থা করা আছে, অনেক দর্শক বন্ধু এসে থাকছে, তার পরের দিন গাছ নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
একদম একদম।
তো কোনো ভয় নেই, এনি টাইম আপনারা আসতে পারেন।
আচ্ছা
তবে যখন আসবেন অবশ্যই কল করে দেবেন। হঠাৎ করে আপনি রাত দশটায় এসলেন, এবারে আমাকে খুঁজছেন, আমি ধরো বাইরে আছি, যখন আসবেন আপনি কল করে আসবেন যে দাদা আমি আজকেরে যাচ্ছি কি কালকেরে যাচ্ছি, আপনার জন্য ব্যবস্থা করা থাকবে যে দাদা এসে থাকতে পারে।
আচ্ছা, একদম একদম। তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই ফোন করে আসবেন, আসার আগে কিন্তু ফোন করে নেবেন, তাহলে কিন্তু ওনারা প্রিপেয়ার্ড থাকবেন আর আপনারাও কিন্তু প্রিপেয়ার্ড হয়ে আসতে পারবেন। তো আর যে বন্ধুরা আসতে পারলো না, সেক্ষেত্রে কি অনলাইনের কোনো ফ্যাসিলিটিস আপনার কাছে রয়েছে?
অনলাইনের ব্যবস্থা আছে, কিন্তু আমি অনলাইনটা আস্তে আস্তে কমিয়ে দিচ্ছি এবং আমি এই চিন্তা ভাবনা করছি অনলাইনটা পুরোই কমিয়ে দেবো।
একদম,
তার কারণ একটি চারা আমি এখান থেকে পাঠাচ্ছি কাস্টমারের, সেই কাস্টমারের কাছে সেই মতন পৌঁছাচ্ছে না। মানে আমি যে হেলদি চারা পাঠাচ্ছি, চার দিন কোরিয়ারে থাকার কারণে কিছু পাতার ড্যামেজ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম,
গাছটা কিন্তু মরবে না, কিন্তু সেই গাছের গেট আপটা কিছুটা হলেও চেঞ্জ হচ্ছে গরমের কারণে।
একদম, অবশ্যই,
এবার গেট আপ চেঞ্জ হলে কাস্টমার ভাবছে আমি ছবিতে দেখিয়েছি একরকম আর পাঠাচ্ছি আর একরকম।
একদম।
সেক্ষেত্রে যদি আপনারা ভাবেন তাহলে অবশ্যই অনলাইন করবেন না। যদি ভাবেন যে অনলাইনে গাছের একটু গেটআপ নষ্ট হতে পারে বা হয় স্বাভাবিক, যে আমাকে যদি দম বন্ধ করে একটি বাক্সর মধ্যে আটকে দেয় আমার কেমন হবে?
অবশ্যই। তো এই প্রসঙ্গে একটা কথা আমি দর্শক বন্ধুদের হয়ে বল মানে বলতে চাই, আপনারা কিন্তু অবশ্যই nursery ভিজিট করে নিন। গাছ লাগাবেন, একটু আপনাকে কষ্ট করে আসতে হবে।
হ্যাঁ।
আর যারা আসতে পারছেন না তারা কিন্তু অনলাইনে সুবিধা নিতে পারেন, কিন্তু অনলাইনে নেওয়ার পর আপনারা কিন্তু অনেকেই অভিযোগ করেন গাছ ঠিক মতন পাঠানো হয়নি, এই হয়নি, সেই হয়নি।
হ্যাঁ।
তো এত যদি অভিযোগ আপনাদের থাকে তাহলে আপনারা সরাসরি nursery তে চলে আসুন, তাহলে আর অনলাইনের দিকে যাবেনই না।
একদম।
আর Green World কিন্তু অনলাইন রেকমেন্ড করে না, Green World সবসময় বলে আপনারা nursery ভিজিট করে নিন।
হ্যাঁ।
তো বলবো তো যা প্রতিবেদনে দেখানো হলো সেটা nursery ভিজিট করে সংগ্রহ করে নিন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, কারণ একটা লাইক আমাদেরকে এই ধরনের এপিসোড বানাতে আরও মোটিভেট করবে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ Green World যখনই কোনো ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে তৎক্ষণাৎ কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। আর প্রতিবেদনের মাধ্যমে আমরা সেকেন্ড পার্টে কিন্তু বাকি রয়ে যাওয়া আইটেমসগুলো দেখাবো। ধন্যবাদ জানাই জেআর মন্ডল নার্সারিকে, আর ধন্যবাদ জানাই আপনাদেরকেও যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন।